এখান থেকে দেখুন সোজা তাকালে হাওড়া ব্রিজ দেখা যাবে। এই হচ্ছে হাওড়া ব্রিজ, এই হচ্ছে সিদ্ধা স্কাই, এইদিকে হচ্ছে সল্টলেক স্টেডিয়াম, এই হচ্ছে সল্টলেক স্টেডিয়াম। সবকিছু আপনারা কিন্তু হাতের নাগালে পাচ্ছেন। এই দিকটা নিউ টাউন, সব জায়গায় আপনি কিন্তু এই পজিশন থেকে, এই লোকেশন থেকে সব জায়গায় আপনি যেতে পারবেন। এদিকে হচ্ছে আইটিসি জেডব্লিউ মেরিয়েট, সেটা হচ্ছে এইদিকে। জাস্ট এখান থেকে দেখুন, এই হচ্ছে JW Marriott. 2 BHK 3 BHK flat আছে, প্রতিটা ফ্লোরে দুটো করে ফ্ল্যাট আছে। আর টোটাল বিল্ডিংটা হচ্ছে ইস্ট ফেসিং বিল্ডিং। এখান থেকে মেট্রোপলিটন বাইপাস যাওয়ার ডিস্টেন্স মাত্র 3 থেকে 4 মিনিট। আর এখান থেকে মেট্রোপলিটন দুর্গা মন্দিরের ডিস্টেন্স হচ্ছে মোটামুটি 2 থেকে 3 মিনিট। লিফটটাও যথেষ্ট স্পেসিয়াস লিফট আছে। এই ফ্ল্যাটটা হচ্ছে 2 BHK, যেটা 987 স্কোয়ার ফিটের, মোটামুটি আপনারা কম বেশি 1000 স্কোয়ার ফিট ধরে চলতে পারেন। আর এদিকে একটা ফ্ল্যাট আছে যেটা মোটামুটি 1180 স্কোয়ার ফিটের। তো এক একটা ফ্লোরে দুটো করে ফ্ল্যাট। আপনারা যেখানে নিউ টাউনে বেশি দামে ফ্ল্যাট কেনেন, সেখানে কিন্তু আপনি মেট্রোপলিটনের মতো লোকেশনে আপনি কিন্তু পাচ্ছেন। কলকাতার সব থেকে টপ লোকেশনে আপনাদেরকে আজকে একটা প্রজেক্ট শেয়ার করব, যেখানে আপনারা 2 BHK 3 BHK flat পেয়ে যাচ্ছেন। লোকেশন হচ্ছে মেট্রোপলিটন। মেট্রোপলিটন এমন একটা লোকেশন, এখান থেকে আপনারা কলকাতার সমস্ত জায়গায় খুব ভালোভাবে অ্যাক্সেস করতে পারবেন। এই লোকেশন আপনারা ফ্ল্যাট পাচ্ছেন। এখানে 2 BHK 3 BHK flat আছে, প্রতিটা ফ্লোরে দুটো করে ফ্ল্যাট আছে। আর টোটাল বিল্ডিংটা হচ্ছে ইস্ট ফেসিং বিল্ডিং, মানে বিল্ডিং এর সামনের দিকটা কিন্তু ইস্ট ফেসিং বিল্ডিং আছে। এই হচ্ছে সামনে চওড়া রাস্তা, নিচে আপনারা পার্কিং পেয়ে যাবেন। এখান থেকে মেট্রোপলিটন বাইপাস যাওয়ার ডিস্টেন্স মাত্র 3 থেকে 4 মিনিট। আর এখান থেকে মেট্রোপলিটন দুর্গা মন্দিরের ডিস্টেন্স হচ্ছে মোটামুটি 2 থেকে 3 মিনিট। এরকম লোকেশন আপনারা প্রপার্টিটা পাচ্ছেন। এখান থেকে আপনারা শিয়ালদাও অ্যাক্সেস করতে পারবেন, এই রাস্তা দিয়ে সোজা কিন্তু শিয়ালদাও যেতে পারছেন। লোকেশনটা খুবই ভালো, আপনারা কাছাকাছি মেট্রো স্টেশন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সামনে দেখুন চওড়া রাস্তা, সমস্ত গাড়ি কিন্তু এখান থেকে চলাফেরা করে। এখানে আমাদের কাছে 2 BHK 3 BHK flat আছে, first floor, second floor, third floor, fourth floor, প্রতিটা ফ্লোরে কিন্তু 2 BHK 3 BHK flat কিন্তু অ্যাভেলেবেল আছে। ইস্ট ফেসিং প্রপার্টি, আপনারা যে কোনো ফ্লোরে ফ্ল্যাট কিন্তু পছন্দ করে নিতে পারবেন। সামনে যে কোনো গাড়ি কিন্তু চলে আসবে। আর নিচটা কিন্তু টোটালটাই পার্কিং এরিয়া আছে, আপনারা যদি পার্কিং নিতে চান সেটাও কিন্তু নেওয়া সম্ভব। দেরি না করে ভিজিট করুন। এই হচ্ছে নিচে পার্কিং এরিয়াটা। আর এখানকার কনস্ট্রাকশন কোয়ালিটিটা খুবই সুন্দর, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন। G+6 building এ এত সুন্দর কনস্ট্রাকশন কোয়ালিটি, এত মোটা কলম, এটা কিন্তু আপনি কলকাতার অন্য কোনো প্রজেক্টে পাবেন না। এটা আমি নিজে বলছি, কারণ আমি নিজে এই পেশার সাথে 4 থেকে 5 বছর জড়িত আছি। জাস্ট একবার দেখুন কলমগুলো দেখুন, এত চওড়া কলম G+6 building এ কিন্তু কোনো জায়গাতে দেখা যায় না। নিচতলাটা পুরো কভার পার্কিং, কভার পার্কিং নিতে চাইলে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। টোটাল এরিয়াটা কভার পার্কিং থাকছে। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়িটাও যথেষ্ট স্পেসিয়াস। আর এখানে পাচ্ছেন আপনারা লিফট, লিফটটাও যথেষ্ট স্পেসিয়াস লিফট আছে। এই ফ্ল্যাটটা হচ্ছে 2 BHK, যেটা 987 স্কোয়ার ফিটের, মোটামুটি আপনারা কম বেশি 1000 স্কোয়ার ফিট ধরে চলতে পারেন। আর এদিকে একটা ফ্ল্যাট আছে যেটা মোটামুটি 1180 স্কোয়ার ফিটের, মানে 1170 স্কোয়ার ফিটের। তো এক একটা ফ্লোরে দুটো করে ফ্ল্যাট, আর দুটো ফ্ল্যাট আপনারা কিন্তু নিজেদের মতো করে মডিফাই করতে পারবেন যেরকমটা আছে। আপনারা যদি ভাবেন যে একটু চেঞ্জেস করবেন, সেটা কিন্তু করা সম্ভব, সেটা নিয়ে আপনাদের কথা বলতে হবে ডেভেলপারের সাথে। এই হচ্ছে লিফট, সামনে এদিকে ফ্রি পাচ্ছেন, আর সামনে এতটা জায়গা আপনারা ওপেন এরিয়া পাচ্ছেন। ওদিকে একটা ফ্ল্যাট, এদিকে একটা ফ্ল্যাট, এক একটা ফ্লোরে দুটো করে ফ্ল্যাট। তো আমি দুটো ফ্ল্যাট আপনাদেরকে ডিটেলসে শেয়ার করব। সব থেকে বড় কথা হচ্ছে এই প্রপার্টিটার লোকেশন, এই প্রপার্টিটার লেআউট, এই প্রপার্টিটার কনস্ট্রাকশন কোয়ালিটি, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। আপনি যদি প্রপার্টি কেনেন, সেই প্রপার্টিটার লেআউট কিরকম, সেই প্রপার্টিটার লোকেশন কিরকম, সেই প্রপার্টিটার কনস্ট্রাকশন কোয়ালিটি কিরকম, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এখানে দেখুন 15 ইঞ্চির গাঁথনি, আপনি ফিতে নিয়ে এসে মেপে দেখবেন 15 ইঞ্চি আছে, তারপর আপনি ফ্ল্যাট বুকিং করুন। 15 ইঞ্চির গাঁথনি, নিচে চওড়া রাস্তা। এটা হচ্ছে একটা 3 bhk flat. এটা মোটামুটি 1170-80 স্কোয়ার ফিটের মধ্যে পড়ছে। আপনারা সামনে এসে দেখে নেবেন। প্রতিটা হচ্ছে গাঁথনি ইটের গাঁথনি, একদম লাল ইটের গাঁথনি, সামনে এসে দেখে নেবেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এই হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়া, এটা মেইন গেট, মেইন গেটটা সাউথ ফেসিং আছে। আর এই পজিশনে আর একটা বেডরুম আছে, সেটা একটু দেখিয়ে দিই। তার সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আপনারা এখানে পেয়ে যাবেন। এই হচ্ছে দেখুন অ্যাটাচ ওয়াশরুম। প্রিমিয়াম ফ্ল্যাট, মানে প্রিমিয়াম ফ্ল্যাট বলতে কি বোঝায় সেটা আপনি এই প্রজেক্টে না আসলে আপনি বুঝতে পারবেন না। আপনি সিলিং হাইটটা জাস্ট একবার দেখুন, 12 ফুটের সিলিং হাইট আছে, এত বড় অ্যাটাচড ওয়াশরুম, সাথে বিগ সাইজের বেডরুম। প্রতিটা ফ্ল্যাট খোলামেলা, প্রতিটা ফ্ল্যাটের কনস্ট্রাকশন কোয়ালিটি খুবই সুন্দর। এখানে আপনারা কিচেন পাবেন, পুরো কভার কিচেন আছে। এই দেখুন পুরো কভার কিচেন আছে। আপনি যদি ভাবেন একটু মডিফাই করবেন, সেটা কিন্তু করতে পারবেন, সেটা নিয়ে আপনাদের কথা বলতে হবে। আপনি যদি ভাবেন এই জায়গাটা ভেঙে আমি ওপেন কিচেন করে নেবো, সেটা কিন্তু করা সম্ভব। এই একটা বেডরুম দেখলাম অ্যাটাচ ওয়াশরুম সহ। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটা পাচ্ছেন আপনারা ব্যালকনি। এই ব্যালকনিটাও যথেষ্ট বড় ব্যালকনি। আর সামনেটা এরকম খোলামেলা, সামনে চওড়া রাস্তা আছে, একটু দেখিয়ে দিই। এখান থেকে অটো ধরে শিয়ালদা যেতে পারবেন, খুব খোলামেলা প্রপার্টি। তো আমি তিনটে বেডরুম দেখালাম, এদিকে একটা দেখালাম, এটা একটা বেডরুম আর এটা একটা বেডরুম, টোটাল তিনটে বেডরুম পাচ্ছেন। আর এই জায়গাটা open living cum dining area কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খোলামেলা প্রপার্টি আছে, বাকিটা আপনারা কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করা নিয়ে কোনো রকম সমস্যা নেই। লিফটের কাজ ভিতরে কিন্তু চলছে, আশা করি খুব তাড়াতাড়ি লিফটের কাজটা কমপ্লিট হয়ে যাবে। ভিতরে কিন্তু লিফটের কাজ চলছে। এদিকে একটা 2 bhk আছে, এই 2 BHKটাও খুবই সুন্দর 2 bhk। এটাও মোটামুটি 980 স্কোয়ার ফিটের মতো 2 bhk আছে। বিগ সাইজের লিভিং ডাইনিং এরিয়া, এদিকটা কিচেন হচ্ছে, এদিকে একটা বেডরুম, এটা কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর সামনে এখানে পাচ্ছেন একটা অ্যাটাচড ব্যালকনি আছে, আর এখানে পাচ্ছেন একটা অ্যাটাচ ওয়াশরুম। এই ব্যালকনিটা থেকে আপনারা কিন্তু এদিকটা ওপেন পাচ্ছেন, আর ব্যালকনিটাও যথেষ্ট বড় ব্যালকনি আছে, এদিকটা দেখুন ওপেন আছে। আর বেডরুমটা যথেষ্ট বড় বেডরুম, স্পেসিয়াস বেডরুম পাচ্ছেন। এখানে পাচ্ছেন একটা অ্যাটাচ ওয়াশরুম। অ্যাটাচড ওয়াশরুম গুলো কিন্তু প্রতিটা ফ্ল্যাটই একদম বড় বড়, আপনারা সামনে এসে দেখলেই বুঝতে পারবেন। আর একটা জিনিস দেখতে পারেন, যেটা হচ্ছে ঘরের ভিতরে কিন্তু কোনো জায়গায় কলম পড়েনি, মানে অনেক জায়গায় দেখা যায় ঘরের ভিতরে কলম আছে, সেগুলো কিন্তু পড়েনি। এটা কিচেন এরিয়া হচ্ছে, আর সামনে রাস্তা দেখতেই পাচ্ছেন। আর এই লিভিং কাম ডাইনিং এরিয়াটাও যথেষ্ট বড়, যেহেতু বড় 2 bhk flat, বড় 3 bhk flat. এদিকে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমটা যথেষ্ট বড়। আর এই হচ্ছে সেকেন্ড বেডরুম, সেকেন্ড বেডরুমটাও যথেষ্ট স্পেসিয়াস বেডরুম আছে। এদিকে আপনারা ওয়ার্ডরোব করে নিতে পারবেন, বা এখানে আপনারা ওয়ার্ডরোব করতে পারবেন। গাঁথনি এত চওড়া সেটা কিন্তু দেখিনি, সব জায়গায় ন্যাচারাল মানে 8 ইঞ্চি থাকে, 10 ইঞ্চি থাকে, 5 ইঞ্চি থাকে, বাট এই প্রথমবার দেখছি 15 ইঞ্চির গাঁথনি। 2 bhk flat মোটামুটি আইডিয়া পেয়ে গেছেন। এদিকে একটা বেডরুম, এদিকে একটা বেডরুম, যেটার সাথে একটা ব্যালকনি, একটা অ্যাটাচড ওয়াশরুম, এটা লিভিং কাম ডাইনিং এরিয়া, এটা কমন ওয়াশরুম। এদিকে আপনারা কিচেন পাচ্ছেন, এখানে আপনারা ডাইনিং টেবিল রাখতে পারবেন, এদিকে আপনারা সোফা রাখতে পারবেন। 2 bhk flat নিন আর 3 bhk flat নিন, প্রতিটা ফ্ল্যাটের সাথে কিন্তু 5% এক্সট্রা GST charge আপনাকে দিতে হচ্ছে। আর প্রতিটা প্রপার্টি কিন্তু 7000 টাকা পার স্কোয়ার ফিট আপনি পাচ্ছেন। 7000 পার স্কোয়ার ফিট আপনি কিন্তু ফ্ল্যাট পাচ্ছেন মেট্রোপলিটনের মতো জায়গাতে। আপনারা যেখানে নিউ টাউনে বেশি দামে ফ্ল্যাট কেনেন, সেখানে কিন্তু আপনি মেট্রোপলিটনের মতো লোকেশনে আপনি কিন্তু পাচ্ছেন 7000 টাকা পার স্কোয়ার ফিটে ফ্ল্যাট। বাকিটা আপনারা সামনাসামনি এসে কথা বলবেন। আমি আপনাদেরকে একটু উপরটাও দেখাই, উপরটা দেখালে আপনারা আরো আইডিয়া পেয়ে যাবেন। ছাদ থেকে ভিউটা জাস্ট একবার দেখুন। এখান থেকে আপনি টোটাল কলকাতাটা যেরকম ভাবে অ্যাক্সেস করতে পারবেন, ঠিক সেরকম ভাবে টোটাল কলকাতার ভিউটাও কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে দেখুন সোজা তাকালে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। এই যে এই হচ্ছে হাওড়া ব্রিজ, দেখতে পাচ্ছেন একদমই কাছে। মানে সবকিছু কিন্তু আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারছেন, সব জায়গায় যাওয়া এখান থেকে সম্ভব। এই হচ্ছে সিদ্ধা স্কাই, এইদিকে হচ্ছে সল্টলেক স্টেডিয়াম, এই হচ্ছে সল্টলেক স্টেডিয়াম। সবকিছু আপনারা কিন্তু হাতের নাগালে পাচ্ছেন। এই দিকটা নিউ টাউন, সব জায়গায় আপনি কিন্তু এই ফ্ল্যাট থেকে, মানে এই পজিশন থেকে, এই লোকেশন থেকে সব জায়গায় আপনি যেতে পারবেন। এদিকে হচ্ছে আইটিসি জেডব্লিউ মেরিয়েট, সেটা হচ্ছে এইদিকে। জাস্ট এখান থেকে দেখুন, এই হচ্ছে জেডব্লিউ মেরিয়েট। সবকিছু কিন্তু এখান থেকে অ্যাক্সেস, 2-4 মিনিটের ডিস্টেন্স হচ্ছে মা ফ্লাইওভার। পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ, মেট্রোপলিটন পরিবেশ নিয়ে তো কোনো কথাই। মেট্রোপলিটন এমন একটা জায়গা যেটা কলকাতার খুব একটা প্রিমিয়াম লোকেশন, আর প্রিমিয়াম ফ্ল্যাট সব পাওয়া যায়। তো এখানে আপনারা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। আসুন, ভিজিট করুন, ডিরেক্ট এসে আপনারা দেখুন। লোকেশনটা মোটামুটি আশা করি বুঝতে পারছেন। সবকিছু কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। বেলেঘাটা পাশে, পাশে সল্টলেক, পাশে নিউটাউন, পাশে মা ফ্লাইওভার। এখান থেকে সাউথ বলুন, নর্থ বলুন, যে কোনো জায়গায় যাবেন, সব জায়গায় কিন্তু খুব সহজভাবে যেতে পারবেন। আর সামনেই তো শিয়ালদা আছে, শিয়ালদা যাওয়ার অটো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কোনো জায়গায় যেতে গেলে আপনাকে কোনো রকম প্রবলেম ফেস করতে হবে না, সব জায়গায় আপনারা যেতে পারবেন। তো আপনাদের ভিজিট করতে হবে, ভিজিট করার পরে বাকিটা ডিসিশন আপনাকে সামনাসামনি এসে নিতে হবে। বাকিটা আমরা তো মোটামুটি চেষ্টা করেছি আপনাদেরকে সবটা দেখিয়ে দেওয়ার, তো বাকিটা আপনারা সামনাসামনি এসে ভিজিট করুন, ভিজিট করার পরে আপনারা ডিসিশন নেবেন।